হ্যালো বন্ধুরা, তো দেখো রাখি উপলক্ষে আমার মেয়ে রাখি তৈরি করছে তার ভাইয়ের জন্য। সে নিজে হাতে রাখি তৈরি করে তার ভাইকে পরাবে। তাই এখানে কত সুন্দর লাগছে রাখিটা দেখতে। ও খুব সুন্দর করেছিল রাখিটা, সব কিছু দিয়ে বানিয়েছিল আর রাখিটা দেখতে খুব সুন্দর লাগছিল।
It's alright. It's alright. It's alright.
তো এখানে আমার মেয়ে একটা রাখি উপলক্ষে ড্রয়িং করেছে। তো ড্রয়িংটা কত সুন্দর লাগছে দেখো, ও নিজে হাতে তৈরি করেছে এই ড্রয়িংটা, খুব সুন্দর লাগ। এখানে একটা ডিশের মধ্যে রাখিগুলো রাখা হয়েছে, তো কত সুন্দর লাগছে দেখো রাখিগুলো দেখতে। এখানে আমি পুজো করার জন্য ফুলগুলো একটু তুলে নিচ্ছিলাম। তো আমাদের গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আমাদের ছাদে অনেক রকমের গাছ আছে, তো আমি সব ফুলগুলো একে একে তুলছিলাম। তো দেখো এখানে নীল অপরাজিতা ফুলটা কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগে। আর এখানে আমি গোপাল সোনাকে স্নান করাচ্ছি, এবার তাকে আমার দুই মেয়ে রাখি পরাবে। তো গোপাল সোনা চান করে ও সাজুগুজু করে বসে আছে। এবার আমার বড় মেয়ে ওকে রাখি পরিয়ে দিচ্ছে, আর ওর রাখিটাও আমার বড় মেয়ে নিজে হাতে সব তৈরি করেছে। তো এখানে আমার বড় মেয়ে রাখি পরা কমপ্লিট, সে একটু প্রণাম করে নিচ্ছে আর ধূপপ্রদীপ দেখিয়ে নিচ্ছে। তারপরে আমার ছোট মেয়ে পরাচ্ছে।
তো আমার ছোট মেয়ে তো ভালো করে বাঁধতে পারছিল না, তাই আমার বড় মেয়ে বেঁধে দিচ্ছিল আর আমি তাকে কোলে নিয়ে একটু প্রণাম করাচ্ছিলাম। তারপরে আমিও একটু প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে, গোপাল সোনার কাছে। আর আমার দুই মেয়ে ওকে রাখি বেঁধে দিল। আর এখানে দেখো ডিশের মধ্যে রাখিগুলো রাখা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে রাখিগুলো। ওখানে মানে খুব সুন্দর সুন্দর রাখি রাখা ছিল, ও ওর ভাইকে পরাবে তাই। তো দেখো এখানে আমার মেয়ে ছেলেকে রাখি পরাচ্ছে, তা খুব সুন্দর লাগছিল ওদের। আর ওদের ভাই বোনে একসঙ্গে বসে রাখি উৎসব পালন করছিল ওরা সবাই মিলে, দুই ভাই বোন মিলে। তো এখানে দেখো কত সুন্দর লাগছে রাখিটা পরে ওর হাতটা, আর ও একটু ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আমার বড় মেয়ে তার ভাইকে একটা পেন গিফট করলো, তো তাই ও দিল পেনটা। আর এখানে আমার ছোট মেয়ে তার দাদাকে রাখি পরাচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল। আর ওরা তিনজন মিলে একটু সেলফি তুলছিল, ভিডিও বানিয়ে নিচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল তাদেরকে দেখতে। তিনজনকে বসে তারা ভিডিও বানাচ্ছিল আর খুব আনন্দ করছিল তারা। তো এখানে তার ভাই তাদেরকে দুজনকে গিফট দিয়েছে, তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে গিফটগুলো। তারপরে ওরা দুই বোন মিলে দুজন দুজনকে রাখি বেঁধে নিচ্ছিল, ও ওকে পরিয়ে দিচ্ছিল আর ও ওকে পরিয়ে দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো আমার বড় মেয়ে এখন ছোট মেয়েকে পরিয়ে দিচ্ছে, তারপরে আমার ছোট মেয়ে আবার বড় মেয়েকে পরিয়ে দিচ্ছিল। ওরা দুই বোন মিলে নিজেরাই রাখি উৎসব পালন করছিল। তারপরে বিকেলবেলায় আমি আমার ছোট মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম ওর নাচের ক্লাসে। ওর সেদিনকে বিকেলবেলায় নাচের ক্লাস ছিল। তো দেখো আমরা এখানে তারপরে ওদের নাচের শেষে ওরা ম্যামকে একটু রাখি পরিয়ে দিচ্ছিল, আর ম্যামও খুব খুশি ছিল, সবাই মিলে রাখি পরিয়ে দিচ্ছিল। তো এখানে আমার মেয়ে ম্যামকে রাখিটা ঠিকভাবে বাঁধতে পারছিল না, তাই আমি ম্যামকে বেঁধে দিচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম। ম্যাম বললো ভালোই হলো তুমি আমাকে রাখিটা পরিয়ে দিল। আর ম্যাম বলছিল এতে কোনো সম্পর্ক লাগে না, সবাই সবাইকে রাখিটা পরাতে পারে। তারপরে বাইরে এসে ওরা বান্ধবীরা মিলে সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছিল আর সবাই সবাইকে চকলেট খাওয়াচ্ছিল। তো খুব সুন্দর লাগছিল দেখতে ওদেরকে সবাইকে।
তো আমরা নাচের ক্লাস থেকে বাড়ি ফিরে চলে গিয়েছিলাম আবার আমাদের একটা গোপাল মন্দিরে। আমার দুই মেয়ে তার গোপাল সোনাকে রাখি পরাতে গিয়েছিল। তো এখানে তো গোপাল সোনারা দোলনায় দুলছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে পিসি আমাদের পুজো করছিল গোপাল সোনাকে, তো খুব সুন্দর লাগছিল। সন্ধ্যাবেলায় আবার পুজো টুজো হলো, ভোগ আরতি হলো। তারপরে ওরা দুই বোন মিলে চলে গিয়েছিল তার একটা ছোট্ট ভাইকে রাখি পরাতে। তো দেখো তারা দুজন মিলে তার ছোট্ট ভাইটাকে কি সুন্দর রাখি পরাচ্ছে, আর ভাইটাও দেখো কি সুন্দর বসে বসে রাখি পরছে, খুব সুন্দর লাগছিল দেখতে। ওরা সবাই সবাইকে রাখি পরাচ্ছিল। তারপরে আমার দুই মেয়ে পরিয়ে দিয়েছিল তার ভাইকে। তারপরে আমাদের সবাইকে এখানে মিষ্টি খেতে দিয়েছিল, তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। তারপরে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।